আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে অ্যাকচুয়েটর কি, অ্যাকচুয়েটরটা রোবটের সাথে সম্পর্ক। রোবট গঠনের উপাদান হচ্ছে এক ধরনের উপাদান এই অ্যাকচুয়েটর। তো আমরা এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি। এই যে অ্যাকচুয়েটরের একটা ছবি দিচ্ছি এখানে, এই সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি। অ্যাকচুয়েটর হলো রোবট গঠনের অন্যতম উপাদান। এটি এমন এক ধরনের মোটর যা সহজে ঘোরানো যায়। অর্থাৎ অ্যাকচুয়েটর হচ্ছে রোবট গঠনের সময় আমরা যে সমস্ত উপাদান ব্যবহার করি, যে সমস্ত ছোট ছোট অংশ ব্যবহার করি, তার একটা অংশ, গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে অ্যাকচুয়েটর। এবং এটি সহজে ঘোরানো যায়, মুভ করা যায়, এমনভাবে সেট করা যায় যেটি রোবটের হাত পায়ের মতো কাজ করে। তাই আমরা আরেকটু লিখতে পারি এইভাবে, এই যে অ্যাকচুয়েটর রোবটের একটি গুরুত্বপূর্ণ উপাদান যা মানুষের হাত পায়ের পেশির সাথে তুলনা করা হয়ে থাকে। মানুষের যেমন হাত পা পেশি আছে না, তো এর সাথে তুলনা করা হয়ে থাকে এই অ্যাকচুয়েটরকে। তো অ্যাকচুয়েটরকে আবার রোবটের পেশিও বলা হয় অনেক ক্ষেত্রে। সেজন্য রোবট গঠনের ক্ষেত্রে এই অ্যাকচুয়েটর খুবই গুরুত্বপূর্ণ এবং এটি রোবটের হাত পা পেশি ইত্যাদির কাজ করে থাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।